এর আগের ভিডিওতে দেখেছেন আপনারা যে আমার ছেলেটা অসুস্থ, তো আম্মু আসছে দেখার জন্য নাতিকে। তো এখানে লাবড়ি রান্না করে নিয়ে আসছে, যেটা নাকি আমাদের সবার অনেক পছন্দ, মানে আমি আমার ফ্যামিলির কথা বলতেছি। তারপর হচ্ছে আলুর দম রান্না করে নিয়ে আসছে। এই আলুর দমটা নাকি আম্মু আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করেছে, এটা নাকি আম্মু ইউটিউবে দেখেছে। তো এটা আজকে ট্রাই করব কেমন হয়েছে আর আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভালো আছির মধ্যেও কিন্তু একটুখানি কষ্ট আছে। আমার ছেলে অসুস্থ, সাথে আমি অসুস্থ হয়ে গিয়েছি। আমার হাতে একটু সমস্যা হয়েছে, যার কারণে নাকি আমি হাত মুভ করতে পারতেছি না, তাও আবার ডান হাতটা, মানে সারাদিন অর্ধেক হাত আমি নাড়াচাড়া করতে পেরেছি, আর একেবারে উপরে ডেনা থেকে মানে একেবারেই আমার মনে হচ্ছে যে আমার ভাঙার অবস্থা। আর আমি সেটাই বলতেছিলাম, কিন্তু আমার আশেপাশে আওয়াজ ছিল, সেটার কারণে হচ্ছে এখন আমি ভয়েসটা আমি অফ করে দিয়েছি। যে আমি দেখাচ্ছিলাম যে আমি হাত এরকম এরকম করতে পারি না, ওই যে ডান হাতটা, বাম হাতটা আলহামদুলিল্লাহ ঠিক আছে। কিন্তু এখন হচ্ছে আমি ছেলেকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। ওর পাপা আসলে, ছেলেটা অনেক অসুস্থ, ওর অনেক ঠান্ডা লেগেছে, অনেক জ্বর, তাই হচ্ছে আজকে আমি একটু ডক্টরের কাছে যাচ্ছি। আর এই যে দেখেন আমি হাত দেখাচ্ছি, আমার হাতটা ফুলে গিয়েছিল, আমার হাতে মানে প্রচণ্ড পেন হচ্ছিল। কিন্তু যাই হোক, এখন যেহেতু ছেলে অসুস্থ, ছেলেকে নিয়ে তো আমার ডাক্তারের কাছে যেতেই হবে, আমি যেমনই থাকি না কেন। এখন আমি আলুর দমটা টেস্ট করতেছি। আম্মুর হাতে আলুর দমটা হচ্ছে আজকে অনেক মজা হয়েছিল, একটু ডিফারেন্টভাবে আম্মু রান্না করেছিল। আর এখানে আমার মেয়ে হচ্ছে ভিডিও করার সময় অনেক দুষ্টামি করতেছিল। ওর মানে ওকে আমি ক্যামেরা ধরাইলে ওর দুষ্টামি শুরু করে দেয়, আমি কথা বলবো কি মানে ওর দুষ্টামি দেখে হচ্ছে আমি হাসতে থাকি। তো যাই হোক, এখানে আমি রিভিউ দিচ্ছিলাম যে আম্মু কীভাবে রান্না করেছে, এটা আমি জানি না আসলে কীভাবে রান্না করেছে, শুধু বলেছে যে আলুটা আর কি ভেজে নেওয়ার কথা ছিল, আম্মু ভাজতে ভুলে গিয়েছে। কিন্তু আলুর দমটা আজকের খুবই মজা হয়েছিল। সবসময় আমরা যেরকম খাই বেশি বেশি মশলাদার, ওই রকমটা না, একেবারে লাইট মশলা ছিল। আর হচ্ছে সয়া সস আর টমেটো সসে হচ্ছে আলুর দমটা ডুবানো ছিল। এই তো এইটাই রিভিউ দিচ্ছিলাম আপনাদের কাছে। এখন আমি খেয়ে হচ্ছে ছেলেকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব, তারপরে আবার বাকি কথা আসার পর বলবো। এই তো ডক্টর দেখে চলে আসছি। আর আমি হচ্ছে ডক্টরের কথা মতো হচ্ছে ছেলেকে একটু স্যুপ খাওয়ানোর চেষ্টা করতেছি। আসলে বাসায় সবাই খাবো, সবাই যেহেতু মানে ঠান্ডা দিন আর শীতের দিনে হচ্ছে সবজির স্যুপটা হচ্ছে খুব বেশি ভালো আর অনেকই স্বাস্থ্যসম্মত একটা স্যুপ। এখানে দিয়ে দিয়েছি আমি হচ্ছে একেবারে বাচ্চা সাইজের আস্ত মুরগি দুই পিস করে দিয়ে দিয়েছি। পুরো আস্ত মুরগিটার আমি দুই পিস করে দিয়েছি। টমেটো দিয়েছি, ছিমি দিয়েছি, আর হচ্ছে গাজর দিয়েছি। গাজর হচ্ছে কুচি করে কেটে দিয়েছি, আর বড় বড় পিসও আছে। আমি হচ্ছে এটা একটা শীষ দিয়ে নিব। আর হচ্ছে এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর হচ্ছে গোলমরিচ দিয়েছি, লবণ দিয়েছি, আর কোনো কিছু এখনও দেইনি। আর এই যে বাচ্চা মুরগিটা দেখতে পাচ্ছেন অনেক বাচ্চা সাইজ, তাই হচ্ছে আমি আস্ত মুরগিটাই দিয়ে দিয়েছি। আর এখানে আমি বড় পিস টমেটো, তারপর বড় পিস গাজর, এগুলি হচ্ছে একটা সিজ দেওয়ার পর এগুলি আমি উঠিয়ে ফেলবো, উঠিয়ে হচ্ছে ব্লেন্ডার করে নিব। তারপরে কিভাবে কি করব সাথেই থাকুন, সব কিছু হচ্ছে ভিডিওতে দেখতে পাবেন।
একটা শীষ হচ্ছে চলে আসছে, তাই হচ্ছে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুলে হচ্ছে আমি বড় বড় পিসের টমেটো আর হচ্ছে গাজরগুলি উঠিয়ে নিব। উঠিয়ে হচ্ছে আমি এগুলি ব্লেন্ড করে নিব। আর যে মাংসগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আমি হাত দিয়ে ছিঁড়ে একটা হচ্ছে ব্লেন্ডারের মধ্যে একটা পুশ দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিব, মানে একটু ঝুরা ঝুরা করব, তাই হচ্ছে আমি পুশ দিয়ে হচ্ছে ব্লেন্ড করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি মুরগিগুলি উঠিয়ে নিয়েছি। আর এখানে বড় পিসের যে গাজরগুলি বললাম ওই গাজর আর টমেটো হচ্ছে আমি ব্লেন্ড করে নিচ্ছি এখন। এটা ব্লেন্ড করে নেওয়ার কারণ হচ্ছে যে গাজর আর হচ্ছে যে কোনো সবজি, মানে পেঁপে থাকলে আমি পেঁপেও দিতাম, তারপর ব্রোকলি দিতাম, কিন্তু ওইগুলি আমার কাছে ছিল না, তাই হচ্ছে আমি টমেটো আর হচ্ছে গাজরটাই পেস্ট করে নিয়েছি। আর গাজর পেস্ট করে দেওয়ার কারণটা হচ্ছে যে ওরা চাবিয়ে খেতে চায় না, তাই হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। যেভাবেই হোক মানে শরীরে একটা পুষ্টিকর জিনিস গেলেই হবে, তো তাই হচ্ছে আমি এইভাবে বুদ্ধি খাটিয়ে হচ্ছে আমি ব্লেন্ড করে নিলাম। এখানে টমেটোটাও হচ্ছে শরীরের জন্য ভালো, আর হচ্ছে গাজরটা তো স্বাস্থ্যসম্মত, এটা আমরা সবাই জানি। ওইটা ব্লেন্ড করার পর হচ্ছে আমি এটা হাত দিয়ে ছিঁড়ে একটা পুশ দিয়ে হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এখন সবগুলো উপকরণ হচ্ছে আমি একসাথে করে আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিব দুই চামচ, দেওয়ার পর হচ্ছে এটা গুলিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমি এটা হাতের মানে নাড়ার উপরে রাখবো। এটা তো আমরা সবাই জানি কর্নফ্লাওয়ার দিলে হচ্ছে নাড়ার উপরে রাখতে হয়। তো নাড়াচাড়া দেওয়ার পর স্যুপটা রেডি হয়ে যাবে। তারপর হচ্ছে খাওয়ার সময় আমি আপনাদেরকে রিভিউটা তো অবশ্যই দিব। আর হ্যাঁ, এটা অনেক স্বাস্থ্যসম্মত। আর হচ্ছে ডক্টর বলছে যে আমার ছেলেকে একটু গরম গরম স্যুপ খাওয়ানোর জন্য, ওর হচ্ছে গলায় অনেক ঠান্ডা। এখানে একটু কাঁচামরিচের কুচি দিয়ে দিয়েছি। আমরা আছে না ভেজিটেবল স্যুপ খাই যে মানে পিস পিস করে কেটে হচ্ছে ওইভাবে রান্না করি, কিন্তু আমার বাচ্চারা হচ্ছে ভেজিটেবল ওইভাবে খেতে চায় না, যার কারণে হচ্ছে আমি এই ট্রিক্সটা হচ্ছে ট্রাই করলাম। আর এখানে আমি কয়েকটা বড় বড় পিসের হাড্ডি দিয়ে দিয়েছিলাম, কারণ আমার বাচ্চা হাড্ডি পছন্দ করে। এটা ঝুরা হাড্ডি তো না, তাই হচ্ছে আমি ফেলিনি, একটু বড় বড় ছিল তাই হচ্ছে দিয়ে দিয়েছি।
অনেক কিছু লাগে।
আর এখানে আমি নাড়ার উপরে হচ্ছে স্যুপটা রান্না করব। তো এটা কিন্তু আপনারা সবাই ট্রাই করে দেখতে পারেন, যারা নাকি সবজি এভাবে খেতে চায় না, এভাবে একটু ব্লেন্ড করে স্যুপ রান্না করলে কিন্তু মানে শরীরের ভিতরে যাবে, শরীরের শিরায় শিরায় হচ্ছে পুষ্টি হবে। আমাদের সবারই এখন, আমরা বলি আর আমাদের বাচ্চারা বলি, পুষ্টির এখন অনেক অভাব, কারণ হচ্ছে অনেক ভেজাল খাবার খাই আমরা। তো দেশের মধ্যে ভেজাল খাবার তৈরি হলে আমরা, আমাদের তো কোনো কিছু করার নেই, সেই খাবারই খেতে হবে। এখানে স্যুপটা যখন আমার বলক এসে পড়েছে, আমি হচ্ছে একটা ডিম ভালো করে ফেটিয়ে আস্তে আস্তে করে হচ্ছে স্যুপটাতে দিয়ে নিব। তো আপনারা কি এই স্যুপটা ট্রাই করেছেন নাকি আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, এটা খেতেও স্বাদের হয়। আর আরও সবজিও যদি আপনারা দিতে চান তাহলে দিতে পারেন। এখানে আমি যতটুকু আমার কাছে ছিল ওইগুলি দিয়েছি। আর হচ্ছে কমেন্ট অবশ্যই বলবেন আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো স্বাস্থ্যসম্মত যেহেতু, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো ভালো লাগলো কমেন্টে জানাবেন।
এখানে আমার স্যুপ রান্নাটা শেষ, এখন হচ্ছে আমি সার্ভ করে নিচ্ছি। আমার ছেলে তো খেতেই চায় না, যেভাবেই রান্না করে স্যুপ মানে ও খেতেই চায় না। ও রেস্টুরেন্টে গেলেও স্যুপ ধরতে চায় না, ও এরকম একটা ছেলেও স্যুপ পছন্দ করে না। তো যাই হোক, যেভাবে রান্না করেছি আমার কাছে তো মনে হয়েছে ভালো হবে এভাবে, তো আমি এভাবে রান্না করেছি, কিন্তু খাওয়ার পরেও ভালোই হয়েছিল। আমি তো দুইবার খেয়েছিলাম, একবার তখন খেয়েছিলাম আর একবার হচ্ছে ঘুমানোর আগে খেয়েছিলাম, কারণ এখন আমি রাতের বেলা ভাত খাই না। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। সরিষা তেল কেন ঢালছি জানেন? কি বানাবো? আচার বানাবো। তা আবার কিসের আচার? ভোট মরিচের আচার। এক বছর আগে বানিয়েছিলাম, শেষ। এই বোট মরিচের আচারটা এতটাই ভালো লাগে আমাদের কাছে, অনেক বেশি ভালো লাগে। আসলে এটা বলতে গেলে নাগা মরিচের আচার বললেই চলে। নাগা মরিচের আচার মানে আমাদের খুব ফেভারেট। ওইটা তো আর এইভাবেই খাওয়া হয় না, দেখা গেছে যে রোজা দিন আসতেছে, মুড়ি ভর্তার সাথে, তারপর যে কোনো ভর্তার সাথে, ধরেন এই যে শিমের দিন শিম ভর্তা করলে একটু দিলাম, ফ্লেভারটা খুব ভালো আসে আর কি। আর কি যারা আমরা হচ্ছে ঝাল লাভার আমাদের কাছে হচ্ছে ভালোই লাগে, আর যারা ঝাল খেতে পারে না তাদের কাছে মোটেও ভালো লাগবে না। এই তেলটা এখন হচ্ছে আমি গরম করব। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, আর দিব হচ্ছে মরিচের গুঁড়া। এক বছর আগে যখন বানিয়েছিলাম তখন রোজার আগেই বানিয়েছিলাম, আর এখন হচ্ছে রোজার আগেই বানাচ্ছি। এই যে মরিচের গুঁড়া, এখানে দিয়ে দিব হচ্ছে কতগুলি রসুন। ও মা, ছিটা খেয়েছি। রসুন যে কোনো আচারের মধ্যে রসুনটা দিলে খুব বেশি ভালো লাগে। এই রসুনটা হচ্ছে খালি খালি খাওয়া যায়, ভাতের সাথেও খাওয়া যায়। দেখেন কতগুলি নাগামরিচ, এখানে হচ্ছে অনেকগুলি নাগামরিচ। এটি হচ্ছে সব এভাবে কেটে কেটে নেব। আমার চারের ভিতরে যে আজকে জ্বলবে না, কেচি দিয়ে দিয়ে হচ্ছে আমি কেটে কেটে নিচ্ছি। একটু ছোট ছোট পিস করলে মানে একটা পিস করে আর কি নিয়ে নিয়ে খাওয়া যাবে। কার কার ঝাল লাগতেছে আর কার কার জিহ্বা দিয়ে পানি পড়তেছে বলেন তো? আল্লাহ, ছিট আসতেছে। রসুনগুলি দিয়ে হচ্ছে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এই যে আমার কাঁচা মরিচ, নাগা মরিচ, এটি সব দিয়ে দিচ্ছি, কোনো ধরনের মরিচ বাদ থাকবে না। তারপর শুকনো মরিচও কিন্তু দিব। এই যে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি বটু সহ, একদম মরিচের আচার, মরিচের সম্ভার।
এগুলি আসলে মজে যাবে, মজে হচ্ছে একদম অল্প হয়ে যাবে। কিছু কিছু সময় দেখা গেছে যে শুকনো মরিচটা একটু নিয়ে উঠিয়ে খেলাম, ভাত দিয়ে হোক বা অন্য কোনো ভর্তার সাথে হোক, খিচুড়ির সাথে হোক। আবার হচ্ছে কিছু কিছু সময় হচ্ছে নাগা মরিচটা উঠিয়ে নিব, একটু ভালো করে এগুলি সিদ্ধ হোক। এখানে দিয়ে দিব হচ্ছে লবণ, লাগলে পরে আরও দিব। আর দিয়ে দিচ্ছি হচ্ছে তেঁতুল, এটা আমি আগে ভিজে রেখেছিলাম। আর তেঁতুলটা অবশ্যই সিরকা ভিনেগার যেটাই বলেন সেটা দিয়ে হচ্ছে ভিজে রাখতে হবে, না হলে হচ্ছে আচারটা নষ্ট হয়ে যাবে পানি দিয়ে ভিজাইলে। আর যদি হালকা পানি দিয়ে ভিজানো তখন পানিটা শুকিয়ে নিতে হবে। নাড়াচাড়া দিয়ে দেই। আমরা যারা ঝাল লাভার আছি আমাদের একদম প্রিয় আচার। এই আচারটা হচ্ছে আমি আমার আম্মুর কাছ থেকে বানানো শিখেছি। আম্মু শুধু বোট মরিচ রসুন দিত, আর আমি হচ্ছে তিন রকম মরিচ দিলাম। এখানে আচারটা আমার হয়ে গিয়েছে। নামানোর আগে হচ্ছে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি। আর দিব হচ্ছে আর একটা জিনিস, এই যে বারো মশলা, এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এটা অবশ্যই হচ্ছে নামানোর আগে দিয়ে দিতে হবে বারো মশলাটা, না হলে হচ্ছে তিতকিরি একটা ভাব লাগবে, একদম জ্বলে গেলে আর কি। এত সুন্দর স্মেল বের হয়েছে।
ওইখানে আচারটা হচ্ছে আমি একেবারে চুলাটা কমায় বসায় দিয়ে আসছি একটুখানি মজুক। আর এখানে আমি কি করতেছি দেখেন, আজকে হচ্ছে আমাদের বাসায় কলই শাক আনা হয়েছে। এই কলই শাকটা হচ্ছে আমি কোনোদিন কাটিনি, কোনোদিন রান্না করিনি। তো আজকে আমার শাশুড়ি এনেছে, আমাদের যে কাজ করে আপা, তাকে বলছিল যে একটুখানি কুটে দিয়ে গেতে। তো ওই আপাটাও নাকি এটা কখনো কোটাকাটি করে নাই, এটা নাকি অনেক ঝুড়ি ঝুড়ি করে কাটতে হয়। তো আমি ভাবলাম যে আমি ট্রাই করে দেখি, যেহেতু কখনো করিনি, দেখি আমি পারি কি না। আলহামদুলিল্লাহ আমি সফল হয়েছি। এটা কাটা শেষ করে হচ্ছে আমি আবার চলে যাব আমার আচারের দিকে।
খাচ্ছি। হুম হুম গলার ভিতরে ঝাল ঢুকে গেছে আমার। অনেক মজা হয়েছে, যেমন টক সুন্দর হয়েছে, লবণ ঝাল, ঝাল তো হবেই যেহেতু মরিচের আচার। দেখেন এই তেলটা যে মজার, উফ, আমি একটা মরিচ খেয়েছি উঠায়, চিন্তা করেন।
এখন আসেন চলে আসি শাক রান্নার মধ্যে। আমার আচারটা হয়ে গিয়েছে, ঠান্ডা হলে আমি বয়ামে ভরবো, ওইটা আবার আমি কিছুক্ষণ পরে শেয়ার করব।
তো এখন আমি শাকটা একেবারে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আমার কাছে এতটাই ভালো লাগছে যে আমি গ্রামের মানুষের মতো হয়তো বা করতে পেরেছি আমার মনে হয়। জানি না কার কাছে কি মনে হবে, কিন্তু আমি যেহেতু কখনো এটা রান্না করিনি, কখনো কাটিও নি, তো কাটাটা আমার কাছে বেস্ট লেগেছে, খারাপ হয়নি প্রথম হিসেবে। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে এটা রান্না করব। সাথে হচ্ছে একটু এখানে সাথে আদা বাটা দিব। আদা থাকলে হচ্ছে আস্ত আদা থাকলে আমি কুচি করে দিতাম, কিন্তু বাসায় আস্ত আদা নেই, তাই হচ্ছে আমি আদার পেস্ট দিয়ে দিব। আমার শাশুড়ি বলল এটাতে নাকি একটুখানি আদা দিতে হয়, তো আদা আদা কুচি নেই, তাই হচ্ছে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এটা অনেকে মাসকলাই ডাল দিয়ে রান্না করে বা যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবে রান্না করে। আমি জাস্ট একদম সহজভাবে নর্মালভাবে হচ্ছে রান্না করে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ আর আদা বাটা দিয়ে। তো আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনারা কিন্তু বলবেন যে আমার এই শাক কাটাটা কি হয়েছে কি না। আমি তো ভাবতেছি আমার মনে হয় সুন্দর হয়েছে প্রথম হিসেবে। আর এটা নাকি ঢাকা যায় না, সবুজ সবুজ রাখতে হলে নাকি এটা খুলে খুলে নাড়ার উপরে হচ্ছে রান্না করতে হয়। তো আপনাদের সাজেশনটা কি, আপনারা কিভাবে এটা খান এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন হচ্ছে বাকি প্রসেসটা হচ্ছে আমি এভাবে দেখাতে থাকি কিভাবে আমি রান্না করব। তো এখানে কিন্তু আমার শাক রান্নাটা শেষ। আর দেখতে পাচ্ছেন মানে কমেছে কতগুলি কতগুলি শাক কড়াই ভর্তি শাক দিয়েছি আর কমে একদম অল্প হয়ে গিয়েছে। কিন্তু আমার শাশুড়ি বলল যে এটা যদি কচি থাকতো তাহলে আরও বেশি কমতো, তো অতটাও কমেনি। তো যাই হোক, খেতে তো ভালোই হয়েছিল। আর এটার ফাইনাল লুকটা আপনারা একটু দেখেন আর আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।